আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনারা অবগত আছেন এ দেশে সহিহ আকীদার সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর baytul hamd jame mosque-এর দ্বিতীয় তলার কাজ হচ্ছে, যা আপনারা আগে থেকে অবগত রয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজ সেই দ্বিতীয় তলার ঢালাইয়ের কাজ হচ্ছে, আপনারা যা বাস্তব দেখতে পাচ্ছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আপনাদেরকে এই baytul hamd jame mosque-এ দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাই বোন, baytul hamd jame mosque-এর জন্য যে নির্ধারিতভাবে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আপনারা সেই অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করুন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড রাজশাহী শাখা, অ্যাকাউন্ট নাম্বার 20501130204367316। এছাড়া আপনারা মার্চেন্ট বিকাশ নাম্বার ব্যবহার করুন। আমাদের যে সুপার মার্চেন্ট নাম্বার রয়েছে তা হচ্ছে 01974088967। বিকাশে ঢুকে 4 নম্বর অপশনে গেলে দেখতে পাবেন পেমেন্ট। এখানে আপনারা এই মার্চেন্ট বিকাশ নাম্বার ব্যবহার করে টাকা পাঠাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এছাড়াও আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার রয়েছে 01717088967, 01773925235 এবং অন্যান্য নাম্বারগুলি বন্ধ রাখা হয়েছে। কাজেই টাকা পাঠানোর সময়ে আপনারা বিশেষভাবে লক্ষ্য করবেন। বিশেষভাবে এজেন্ট নাম্বারটি বন্ধ করা আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে baytul hamd jame mosque-এ দান করার জন্য অনুরোধ জানিয়ে আমরা আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আপনাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করুক, যারা অসুস্থ তাদের আরোগ্য দান করুক, আল্লাহ আপনাদের রুজি রোজগারে বরকত দান করুক। আল্লাহ তুমি আমাদের এই দাবি দাওয়া দোয়া কবুল করো। এ পর্যন্ত বলে আজকের মতো কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।